মানুষের সম্মানকে ভুলুণ্ঠিত করা হয়েছে ইউরোপে। মানুষের মর্যাদার চেয়ে সেখানে কুকুরের মর্যাদা দেওয়া হয়েছে বেশি। জোরে বলুন, কিসের মর্যাদা? কুকুরের মর্যাদা। কেউ যদি মারা যায়, নিজের স্ত্রীর নামে, সন্তানের নামে তার জমি জমা, তার বাড়ি ঘর উইল করে যায় না, উইল করে কুত্তার নামে। কার নামে বলেন? কুত্তার নামে। আমি ইউরোপে দেখেছি, আমেরিকায় দেখেছি, একজন মহিলা তার বাচ্চাটার কোমরের মধ্যে রশি লাগাইয়া টেনে টেনে হেঁটে হেঁটে আনতেছে, আর কুত্তাটাকে নিজের কোলের মধ্যে রেখে বাচ্চাটাকে কোমরের মধ্যে রশি লাগাইয়া। আপনি কি আমার কথাগুলো বুঝতেছেন? নিজের আপন গর্ভজাত সন্তান, গর্ভ থেকে যে সন্তান এসছে, কত মায়ার, সেই সন্তানটার কোমরের মধ্যে ফিতা লাগাইয়া, রশি লাগাইয়া, বেল্ট লাগাইয়া এটাকে টেনে টেনে নিয়ে আসে, আর কুত্তাটাকে কোলের মধ্যে রাখে। তাহলে সম্মান বেশি দিচ্ছে কাকে? আপনারা সবাই বলেন না, কাকে? কুকুরকে, কুত্তাকে। যে জাতি কুকুরকে সম্মান দেয় মানুষের চেয়ে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন মদিনা মুনাওয়ারায় গিয়ে মানুষ আর কুকুর এক থালার মধ্যে খাবার খাচ্ছে। মানুষ যেই পাত্রে খাচ্ছে, যেই থালায় খাবার খায়, কুকুরও সেই থালায় খাবার খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কুকুরের থেকে সেই মানুষগুলোকে আলাদা করার জন্য তিনি নির্দেশ দিলেন। আমার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাতলিল কিলাব, তিনি নির্দেশ দিলেন যে কুকুরকে হত্যা করো, নিধন করো, কুকুর রাখা যাবে না। আপনি কি সুবহানাল্লাহ বলবেন না? আমাকে একাডেমিক একটা আলোচনা দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের থেকে মানুষের মর্যাদা যে আলাদা, এক পাত্রে খেতে পারে না, যে কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম ফালয়াগসিলহু সাবআ মাররাতিন উলাহুন্না বিত্তুরাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পাত্রে যদি কুকুর মুখ রাখে, তোমাদের থালার মধ্যে যদি কুকুর মুখ রাখে, তাহলে সেই থালাটা সাতবার ধুইতে হবে। কয়বার? আপনারা একটু না বললে হবে না। কয়বার ধুইতে হবে? সাতবার। ওয়া বিতুরাব, আর সাতবারের শেষবার মাটি দিয়ে মেজে ধুইতে হবে। কারণ এই কুকুর যদি কামড় দেয়, জলাতঙ্ক রোগ হয়। এটা মানুষের পোষ্য প্রাণী, মানুষ এটা পালন করে, কিন্তু তারপরও মানুষের স্বভাব কুকুরের এক হতে পারে না। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা মুনাওয়ারায় গিয়ে নির্দেশ দিয়েছিলেন যে কুকুর নিধন করো, কুকুর মারো। সম্মানিত সুধী বন্ধুরা আমার, কুকুরের সাথে যদি মানুষের জীবনের সম্পর্ক হয় তাহলে লাভ কতটুকু, ক্ষতি কতটুকু? ভাইরা আমার, এক মহিলা, ইউরোপিয়ান মা যারা আছেন তারা বাচ্চাকে সহজে দুধ পান করায় না, সেরিলাক, রেড কাউ এই জাতীয় দুধ তাদেরকে ডানো এইগুলো খাওয়ায়, বুকের দুধ খাওয়ায় না। এক সময় এক মা এই বাংলাদেশে সে একই নিয়মে তার ছোট বাচ্চা জন্ম নিল, জন্ম নেওয়ার সাথে সাথে সে বাচ্চাটাকে সে কুকুরের দুধ খাওয়ানো শুরু করলো। কুকুরের দুধ খাওয়াবার পরে একটা মানুষের হাতের মধ্যে যে নখ আছে, এই নখটা কিন্তু বিরাট নেয়ামত। ভাইরা আমার, বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুইজনে মিলে তারা জান্নাতে অবস্থান করেছিলেন। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে তাদের গায়ের পোশাক সরে যায়। তারা এত সুন্দর ছিলেন বাবা আদম এবং মা হাওয়া, যে বাবা আদমের সামনে মা হাওয়া দাঁড়ালে আর কোনো মিরর, কোনো আয়না প্রয়োজন হতো না। বাবা আদমের দেহের মধ্যে মা হাওয়া তার পুরা চিত্র, পুরা ছবিটা দেখতে পেতেন, এত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। ঠিক এমনি করে বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়ার সামনে দাঁড়ালে তার পুরা ছবি তার দেহের মধ্যে দেখতে পেতেন। এত পরিষ্কার, এত সুন্দর ছিলেন, এত নিট এন্ড ক্লিন, আয়নার চেয়েও বেশি পরিষ্কার। কিন্তু ওই গন্দম ফল খাওয়ার কারণে, নিষিদ্ধ গাছের ফল, সেই গাছের কাছে যাওয়ার কারণে, ফল খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারাকে বিপন্ন করে দিলেন। শুধু ওই চেহারা কেমন ছিল, এটা রূপটাকে আল্লাহ রেখে দিয়েছেন নখের মধ্যে। কিসের মধ্যে? নখ। এই নখটা দেখলে যেমন পরিষ্কার, বাবা আদম এবং মা হাওয়া আলাইহিমাস সালাম তাদের গায়ের রং ছিল ঠিক এই নখের চেয়েও আরো পরিষ্কার। বাংলাদেশের ইউরোপিয়ান সেই মহিলা এসে কুকুরের দুধ যখন বাচ্চাকে খাওয়ানো শুরু করলো, আস্তে আস্তে এই নখগুলো কুকুরের নখের মতো হওয়া শুরু করলো। ওই নখ আর আগের মতো নাই। তার মুখ থেকে কুকুর যেমন ঘেউ ঘেউ করে, এই বাচ্চার মুখ থেকে ঘেউ ঘেউ আওয়াজ শুরু হলো। কথা কি বুঝতে পারছেন? অতএব সম্মানিত সুধী বন্ধুরা আমার, পৃথিবীর মধ্যে মানুষের মর্যাদা, মানুষের সম্মান কত বড়। একটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সম্মান দিয়েছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরশের মেহমান বানিয়েছেন। আরশে আজিমে আমার নবীকে নিয়ে মানুষের মর্যাদা সমস্ত সৃষ্টিকুলের উপরে, সারা জগতের যত সৃষ্টি সব মানুষের অধীনে, মানুষ সবার উপরে। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন আমি প্রত্যেকটি সৃষ্টির উপরে মানুষের মর্যাদা দিয়েছি। তাহলে মানুষের মর্যাদা আগে জানতে হবে, এই মানুষটি কে। এই জন্যই পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ। জগতের মধ্যে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি মানুষের উপরে সম্মান পেতে পারে। কথা বলেন, জিন বলেন, এই পৃথিবীর সৃষ্টি মাখলুক যা আছে, এই পৃথিবীর ভূচর বলেন, খেচর বলেন, উভচর বলেন, পানিতে বলেন, ডাঙ্গায় বলেন, জগতের যত প্রাণী আছে সমস্ত প্রাণীর উপরে মর্যাদা কার? একটু হাত উঁচু করে বলেন, মর্যাদা কার? মানুষের। অতএব সেই মানুষের মর্যাদা যেন কখনো কোনো অবস্থায় ক্ষুণ্ণ না হয়। মানুষের মর্যাদা দিতে ইসলাম সর্বপ্রথম নির্দেশনা জারি করলো পবিত্র কোরআনের মাধ্যমে।